আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে অনেক আলোচনা করব। তার পূর্বে আপনাদেরকে আজকের ভিডিওর টপিকটি নিয়ে কিছু তথ্য দেখাবো। দেখুন, আপনারা কিন্তু আসলে আমাদের আলোচনা বুঝতে চান না, কেন বুঝতে চান না আমি জানি না। তবে আপনারা যদি ভিডিওটি না টেনে দেখুন তাহলে কিন্তু এখান থেকে অনেক তথ্য আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা রিসেন্টলি দেখতেই পারতেছেন যে স্টকগুলো নিয়ে আলোচনা করিতেছি কি অবস্থায় যাচ্ছে। তো সেই আলোচনাগুলো যদি আপনারা জানতে চান, বুঝতে চান, তাহলে কি করতে হবে, না টেনে ভিডিওটি দেখতে হবে। তাহলে কিন্তু স্টকটির তথ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকেই দেখি যে ভিডিওর নাম নিয়ে খুব প্রশ্ন থাকে কমেন্টে যে ভিডিওর নামটি কেন বলেন না। দেখুন ভাই, আপনাকে আমি তথ্য দিতে আসছি, আমি তথ্যগুলো আপনাকে যদি নাই বুঝাইতে পারি তাহলে আপনি নাম দিয়ে কি করবেন? আমি তো আপনাদেরকে বোঝাতে হবে যে স্টকটি কি হতে যাচ্ছে, কি হবে, সেই বিষয়টি যদি আপনাদেরকে একে একে না বোঝাই, তাহলে আপনারা যদি ধৈর্য সহকারে একে একে না বুঝেন তাহলে তো আপনারা এখানে বিনিয়োগ করে তো আপনারা লোজারও হতে পারেন। তো আমি সেই জন্যই বলবো যে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। এখন আপনাদেরকে আপনারা কি বোঝাতে চাচ্ছি, কি বোঝানোর জন্য, কি উদ্দেশ্যে আপনাদের কাছে আসছি। তো আজকের ভিডিও টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন, কনফার্ম কিছু একটা হতে যাচ্ছে এই স্টকটি। যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করব সেই স্টকটি কিছু একটা হতে যাচ্ছে। অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। এবং যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ডিসেম্বর ক্লোজিং একটি স্টক। তার পূর্বে আপনাদেরকে বাজারের একটি খুশির খবর আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি, 500 কোটি টাকা প্লাস লেনদেন হয়ে গিয়েছে। তো একে একে সব আলোচনাই করব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা ডিএসসি 100 চক 17.77 প্লাস দেখেছি, যেখানে পজিটিভে রয়েছে। আপনারা যদি মার্কেটের দিকে তাকাই তাহলে দেখতে পারতেছি 519 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। গুড, ভালো একটি লেনদেন হয়েছে। এখন আমরা যদি তাকাই 215টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, এটি গুড। আর দর হারার তালিকায় যদি আমরা তাকাই তাহলে 115টি কোম্পানি রয়েছে দর হারার তালিকায়, 65টি কোম্পানি রয়েছে যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টর ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর। তো এইভাবেই কিন্তু সকল সেক্টরে কিন্তু জোট সেক্টর ছাড়া সকল সেক্টরের কিন্তু কম বেশি স্টক প্রাইস আপ হয়েছে। তো সে তথ্যর ভিত্তিতে আপনাদেরকে আমি কিছু তথ্য জানাবো একটি স্টক নিয়ে, যে স্টকটির শিরোনাম ইতিমধ্যে আপনারা টপিকটি ফলো করেছেন। আর একটি কথা মনে করিয়ে দিতে চাই, আজ বুধবার, আমরা জানি বুধবার বৃহস্পতিবার কিছু একটি আইডিয়া আসে আমাদের, কিন্তু এটি আমরা সবসময় যে এই আইডিয়া ফলো করব এরকমও না। তো আপনারা মাথায় রাখবেন কি বোঝাতে চাচ্ছি। তো আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সেটি 39 টাকা 40 পয়সা গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 21 টাকা 12 পয়সা, 21 টাকা 12 পয়সা পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে। এবং এই স্টকটি ডিসেম্বর ক্লোজিং একটি স্টক। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 4 কোটি 12 লক্ষ। পাবলিকের হাতে এই স্টকটির শেয়ার সংখ্যা রয়েছে 1 কোটি 88 লক্ষর মতন। এই স্টকটি যেহেতু আপনারা জানেন যে ডিসেম্বর ক্লোজিং নিয়ে আলোচনা করিতেছি, এই স্টকটির আমরা যদি তাকাই যে তাদের first quarter, second quarter, third কোয়ার্টারে আয় কি রয়েছে। দেখুন, ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 72 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 73 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 49 পয়সা। এটি ডিসেম্বর ক্লোজিং আগেই বললাম, কোয়ার্টারটি আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি কোয়ার্টার পাবলিশ করা রয়েছে। তো এখন আপনাদেরকে ডিএসসির ওয়েবসাইট থেকে এই স্টকটির আরও অনেক তথ্য আপনাদেরকে জানাবো। দেখুন, এই স্টকটি আজকের আলোচনার যে স্টকটি সেটি ইসলামিক ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেড। এটি ইসলামিক ইন্স্যুরেন্স নামে আপনাদের সাথে পরিচিত। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 33 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 60 টাকা। এবং এই স্টকটি আপনাদেরকে পূর্বেই বলেছি যে এটি একটি ভালো প্রতিষ্ঠান এবং এই স্টকটি কিছু একটা হতে যাচ্ছে আমার মনে হচ্ছে। এটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন, খুবই চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি রয়েছে। আপনারা জানেন যে এই ইসলামিক ইন্স্যুরেন্স এটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 2009 সালে এবং এই স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি, দেখুন এই কোম্পানিটি 2000 এটি ক্যাশ ডিভিডেন্ড থেকে স্টক ডিভিডেন্ডের গ্রোথ ছিল বেশি। আমরা যদি তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি, যেমন স্টক ডিভিডেন্ডটি যদি আমরা সর্বপ্রথম ফলো করি, 2010 সালে তারা 20% স্টক ডিভিডেন্ড দেয় এবং 2011 সালে 10% স্টক দেয়, 2012 সালে 12% স্টক দেয় এবং 2013 সালে 15% স্টক দেয়, 2014 সালে 10% স্টক দেয়, 2015 সালে 14 সালে 10%, 15 সালেও 10% এবং 2016 সালে 10% স্টক এবং 2017 সালে এসে তারা স্টক এবং ক্যাশ দেয় 5% স্টক 5% ক্যাশ। 2018 সালে 10% ক্যাশ দেয়, 2019 সালে 5% স্টক এবং 5% ক্যাশ দেয়, 2020 সালে 10% স্টক দেয়, 2021 সালে 12.5% ক্যাশ দেয়, 2022 সালে তারা 12.5% দেয় এবং 2023 সালে 15% দেয়। তাহলে ডিভিডেন্ড গ্রোথটি কিন্তু ধীরে ধীরে ভালো হচ্ছে। তো এটি আমরা দেখতে পারলাম ডিভিডেন্ড হিস্টোরি। এবং এই স্টকটি যদি আপনাদেরকে দেখায় যে শর্ট টাইম এবং লং টাইমের যে আমরা লোনের যে সাবজেক্টটি দেখি, এখানে কিন্তু শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এটি কিন্তু একটি চমৎকার অবস্থান। তো এটি এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি ইসলামিক ইন্স্যুরেন্স, এই স্টকটির ওয়েব অ্যাড্রেস যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখে আসতে পারবো এই কোম্পানিটির তাদের কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে। আপনাদেরকে পূর্বে বলেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তারা ইন্স্যুরেন্স নিয়ে ব্যবসা করে থাকে এবং এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু তাদের নোটিশ বোর্ড থেকে আপনারা কিন্তু এই কোম্পানিটির আপডেট কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত রয়েছে, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি এই মুহূর্তে যেহেতু মুভমেন্টে যাচ্ছে তার রেজিস্ট্যান্স কোথায়। আমি আশা করি আপনারা দীর্ঘ সময় যাবৎ আমাদের ভিডিওটি দেখেছেন। এই যে একটি ধাপে চলে আসছি, এই ধাপটিতে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেখাবো। আপনারা সকলেই অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই মুহূর্তে এই স্টকটির আরএসআই রয়েছে গতকালকের ক্লোজিং অনুযায়ী 41.87। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন বিনিয়োগযোগ্য আরএসআই। আর এই স্টকটি আমি কনফার্ম বলতে পারি আপনাদেরকে এখন একটি ভালো প্রফিট দিবে। কারণ এই স্টকটির কেন প্রফিট দিবে আপনাদেরকে বোঝাবো। এই স্টকটি দেখুন কারেকশান হতে হতে কিন্তু একদম তার যে কারেকশান হয়ে যে প্রাইস লো প্রাইজে আসছে, এই প্রাইস থেকে কিন্তু সে এখন ঘুরে যাচ্ছে। তো এখন এই স্টকটির যদি আপনারা বলেন যে সাপোর্ট কোথায়, দেখুন এই স্টকটির এই মুহূর্তে সাপোর্ট খোঁজার আপনার কোনো প্রয়োজন নাই, কারণ এটি সাপোর্টের থেকে মাত্র ঘুরে গেল। হ্যাঁ, 39 টাকা 20 পয়সাতে তার সাপোর্ট ছিল, এটি কিন্তু এই সাপোর্ট থেকে ঘুরে গিয়েছে। এখন বলতে পারেন যে এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। দেখুন এই স্টকটি এখন যদি এখান থেকে যে ইউটার্নটি অলরেডি চলে আসছে, তো এই ইউটার্ন থেকে আমরা যদি দেখি তাহলে তার সাপোর্ট রেজিস্ট্যান্সটি হলো, একটু ধৈর্য ধরবেন, তার রেজিস্ট্যান্স প্রথম যে আপনাদেরকে রেজিস্ট্যান্সটি বলবো 43 টাকা 70 পয়সা, এবং এই রেজিস্ট্যান্সটি তো ব্রেকআউট করবেই, করে তার যে শক্তিশালী যে রেজিস্ট্যান্সটি সেটিকে ফলো করবে। তাহলে তার শক্তিশালী রেজিস্ট্যান্সটি কত, এটি যদি আপনাদেরকে জানাতে হয় এবং জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করুন, আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। এবং যদি আপনারা বলেন যে না এখনই আপনি বলে দেন, তাহলে আমি বলবো এই স্টকটি 48 টাকা 70 পয়সাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা এই শিগগির, খুব শিগগির এটি 48 টাকা 70 পয়সাতে দেখতে পারবো। আজকের আলোচনার যে স্টকটি ইসলামিক ইন্স্যুরেন্স, এই কোম্পানিটির এই তথ্যগুলো যদি আপনি অন্ততপক্ষে ডায়েরিতেও এন্ট্রি করে রাখেন তাহলে আপনাকে ব্যবসায়িকভাবে সহযোগিতা করবে। আশা করি মাইন্ডটিও আপনার ফ্রেশ হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনারা এই স্টকটি থেকে এখন ভালো একটি আয় করতে পারবেন, আমি আমার বিশ্বাস। কারণ এই স্টকটি আয় মানে আপনাকে সেকেন্ডারি মার্কেটে প্রফিট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আপনাদের হাতে যদি থেকে থাকে ধৈর্য ধরুন, আর যদি ক্রয় করার প্ল্যানিং করতেছেন তো প্ল্যানিং করতে পারেন এবং প্ল্যানিং করার আগে যাচাই বাছাই করে নেবেন, এটি আমার অনুরোধ। আর আমরা আপনাদেরকে স্টক নিয়ে কেন সাজেশন করি, একটি স্টকের একজন বিনিয়োগকারী বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো ফলো করার প্রয়োজন সেই তথ্যগুলোও কিন্তু আমরা আপনাদেরকে, আমি যেমন ফলো করি আপনাদেরকে সেইভাবে ডেলিভারিটি দিই আমাদের ভিডিওর মাধ্যমে। তো আপনারা যেন এই বিষয়গুলো দেখে যেন আপনারা একটু কনফার্ম হতে পারেন যে না, এই স্টকটিকে আমরা চয়েসে নিতে পারি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন। বুধবার বৃহস্পতিবার এই বিষয়টি মাথায় রাখবেন, কিসের জন্য বুধবারটি আপনাদেরকে বললাম।